অকালে স্বজন হারানোর যন্ত্রণা যে কতটা হতে পারে সেটা যার হারায় শুধুমাত্র সেই বোঝে। জীবন তো জীবনের গতিতে চলেই যায়, কিন্তু থেমে যায় স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাগুলি। বলছি আরও এক অভাগা নারী তেলের পাম্পে চাকরি করা সেই ইকবাল হোসেনের স্ত্রীর কথা, যার গর্ভে চার মাসের অনাগত সন্তান রেখে পরলোক গমন করেছেন ইকবাল। তবে মৃত্যু তার স্বাভাবিক হলে এতটা কষ্ট হয়তো পেত না তার স্বজনরা। সামান্য একটা দ্বন্দ্বের ইস্যুতে সহকর্মীর হাতে প্রাণ গেল ইকবালের, যে বিষয়টি নাড়া দিয়েছে গোটা দেশবাসীকে। কেননা মানুষের মেন্টালিটি কতটা নিচে নামলে শুধুমাত্র তেল চুরির অভিযোগের প্রতিশোধ নিতে হাতুড়ি দিয়ে নির্মমভাবে একটা মানুষকে হত্যা করা যায়। ইকবালের মৃত্যুর পরে শোকের মাতম বইছে তার গোটা পরিবার জুড়ে। স্বজনদের আহাজারিতে যেন কাঁদছে গোটা দেশবাসী, যার মাঝে আরও বেশি হাট করেছে চার মাসের গর্ভবতী স্ত্রীকে রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ইকবাল, যে কথাগুলি চরম আর্তনাদের সঙ্গে প্রকাশ করেছেন স্ত্রী। স্ত্রী বলছে তার স্বামী খুবই নিরীহ, সে কখনোই কারো কোনো ক্ষতি চায়নি, কিন্তু সেই ভালো মানুষটার প্রাণ যে কেড়ে নিল সে কেমন মায়ের সন্তান। তেলের পাম্পে চাকরি করে পরিবারের হাল ধরেছিলেন ইকবাল। বোন বলছে তার ভাইয়ের এমন কোনো শত্রু ছিল না, কারণ সে কারো ক্ষতি করেনি, কিন্তু তার সঙ্গে কেন ঘটল এমন ঘটনা তা কিছুতেই বুঝে উঠতে পারছে না স্বজনরা। যদিও অপরাধীর দাবি সে তেল চুরি অপবাদের বদলা নিতেই এমন ঘটনা ঘটিয়েছে, তবে তার সে কথায় তেমন কোনো যৌক্তিকতা নেই বলেই মনে করে বিশ্লেষকরা, কেননা এতটা তুচ্ছ ঘটনায় হত্যাকাণ্ডের প্রশ্নই আসে না। অন্যদিকে পেটে চার মাসের অনাগত সন্তান নিয়ে স্বামী হারানোয় ভেঙে পড়েছেন ইকবালের স্ত্রী। তিনি জানেন না এখন তার ভবিষ্যতের গন্তব্য কোথায়, আর বাবা ছাড়া সন্তানের দায়িত্বই বা কে নেবে। স্বামীর এমন অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না সে। অতএব অপরাধীর বিচার কার্যটা যেন এমনভাবে শেষ করা হয় যেন আর কোনো ইকবালের জীবন এমন অকালে ঝরে না যায়।